আবারও এক মর্মান্তিক ঘটনার সাক্ষী রইল মধ্যমগ্রামের মানুষ। মধ্যমগ্রাম দোহারিয়া শৈলেশনগর দুর্গা মণ্ডপের কাছে ভাড়া বাড়ি থেকে উদ্ধার মা ও মেয়ের মৃতদেহ।
দেখতে থাকুন Janomot Bangla নিউজ।
পরিবার সূত্রে জানা গিয়েছে, সাত বছরের দাম্পত্য জীবন মধুমিতার কোনো রকম কোনো ঝগড়া বিবাদ ছিল না পরিবারের সঙ্গে। তবে শুক্রবার বিকেলে কি থেকে কি হয়ে গেল এক নিমেষে তা বুঝে ওঠার আগেই সব শেষ। মধুমিতার স্বামী পিচবোর্ড কারখানাতে কাজ করেন। গতকাল বিকেলে ওভারটাইমের সময় দুবার ফোনও করেন মধুমিতাকে, কিন্তু ফোন না তোলায় পাশেই মুদিখানার দোকানে ফোন করে খোঁজ নেন তার স্বামী। তখনই অন্যান্য ভাড়াটিয়া সহ প্রতিবেশীরা ঘরে গিয়ে দেখে মা ও মেয়ের দেহ ঘরের মেঝেতে পড়ে রয়েছে। পার্শ্ববর্তী একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখানেই ডাক্তার মৃত বলে ঘোষণা করেন দুজনকেই। পরবর্তীতে মধ্যমগ্রাম মাতৃসদনে নিয়ে যাওয়া হয় এবং পাঁচ বছরের তাদের মেয়ে প্রশংসার মৃতদেহ। পরিবারের আত্মীয়রা সহ তার স্বামী এখনো বুঝে উঠতে পারছেন না কি কারণে এই রহস্য মৃত্যু। Janomot Bangla news bureau, Madhyamgram, Uttar Chabbish Pargana.
আমি অফিসে ছিলাম, আমি অফিসে খবর পাই পাঁচটা নাগাদ। আমি রমলা হসপিটালে আসি, এসে শুনি এই ব্যাপার। কিন্তু পরিবারে কোনো ঝগড়া অশান্তি কিচ্ছু ছিল না। বিকেল তিনটে পর্যন্ত সবার সাথে কথাবার্তা বলেছে, হাসি ঠাট্টা আর কি সবই করেছে। ওদের বাড়িতে কোনো ঝগড়া অশান্তি কিচ্ছু নেই। ওর মাথায় যে কী পোকাটা ঢুকলো কেউ বুঝতে পারছে না, কেউ বুঝতে পারছে না।
এবং একটা সুইসাইড নোটও গিয়ে।
এইসব ফাউ কথা, কোনো সুসাইড নোট ফোট পুলিশও পায়নি, আমরাও পাইনি। এসব বাজে কথা লটানো হয়েছে।
কি দেখলেন দরজা খুলে? কে জানালো প্রথম?
ওনার বাড়ির ভাড়া যে ছিলেন ওনারাই বললো, আমরা তো ছিলাম না, আমরা হসপিটালে গিয়ে শুনতে পাই।
হুম। কি জানালো বাড়ির ভাড়াটিয়া?
বাড়ির লোক দেখেছে তালা ভাঙা, তালা খুললো, ডাকাডাকি করছে, লাইট জ্বালানো।
হুম।
ডাকাডাকিতে যখন সাড়া দেয়নি, তালা খুলে দেখলো ভেতরে শুয়ে রয়েছে বাচ্চাটা, মাটা। ওই যে বললাম না, বলা যাচ্ছে না ওর মাথায় কী পোকাটা ঢুকলো।
পারিবারিক কি কোনো অশান্তি
না, কোনো অশান্তি নেই, কোনো অশান্তি নেই।
ঘটনা?
আমরা আমি খবর পাই পাঁচটা নাগাদ, আমি তখন কোম্পানিতে ছিলাম।
আচ্ছা।
আমি খবর পেয়ে সঙ্গে সঙ্গে আসি হসপিটালে।
ওনার ও
গতকাল বাড়ির থেকে বেরোনো।
রাত্রি আটটার সময় শুনেছি, আমরা কিছুই জানি না এই বিষয়ে।
কি শুনলেন?
মারা গেছে এইটুকুনি জানি, এর বেশি কিছু বলতে পারবো না। কিন্তু ওরা ফ্যামিলি খুব ভালো, আমরা ছোটো থেকে বড় হয়েছে তো এইটুকুনি বলতে পারবো আমরা, মানে সত্যি ভালো ফ্যামিলি।
আচ্ছা।
কী করে কী হয়েছে জানি না।
আচ্ছা, এই এই যে মৌমিতা এবং সুমনের সম্পর্ক, আপনারা তো পাড়ারই, কেমন ছিল?
ভালো, খুব ভালো।
কি কারণে এই মৃত্যু কিছু বুঝতে পারছেন?
সেটা বলতে পারবো না দাদা আমরা, কেন আমরা প্রতিবেশী, তারপরে ছোটো থেকে বড় হয়েছি ঠিকই, কিন্তু ওদের মধ্যে কোনো দিন আমরা এসব কোনো ঘটনা দেখিনি। কী কারণে কী হয়েছে।
যখন যখন এই ঘটনা ঘটেছে তখন স্বামী ছিল আর স্বামী কাজে ছিল।
না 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 না, ও কাজে ছিল। হ্যাঁ।
এলাকায় কিছু অশান্তি মশান্তি হতো?
না না না, কোনো দিন আমরা দেখিনি, বলছি তো, কোনো দিন আমরা দেখিনি ওদের মধ্যে কোনো ঝগড়া অশান্তি, কোনো দিন আমরা দেখিনি।
কোনো অশান্তি ছিল না?
সত্যি ভালো ফ্যামিলি, কিন্তু এরকম একটা ঘটনা ঘটবে, কী করে ঘটেছে আমরা কিছুই জানি না, সত্যি জানি না।
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম দীপমালা সাহা।